আজকে সকাল 10টার সময়তে আমাকে আজহারদা ফোন করে বললেন যে তোমাকে আসতে হবে, ডেপুটেশন জমা দেবো ওবিসি সংক্রান্ত ব্যাপারে। আমি বললাম, ডেপুটেশনটা কী ব্যাপারে? বললো, উনি আমাকে একটু বুঝিয়ে বললেন যে এই ব্যাপার, সেটা তোমাকে আসতে হবে। এ নিয়ে অলরেডি একটা ভিডিও আমি আপলোড করেছি ফেসবুকে, আপনারা দেখেছেন যে ওবিসি সংক্রান্ত যে সমস্যা আছে সেই সমস্যা নিয়ে ডেপুটেশন জমা দেওয়া। তো ডেপুটেশন আমরা কেন জমা দিই এবং ওবিসি সংক্রান্ত কোন কোন সমস্যাটা হয়েছে যেটা সাধারণ মানুষ এখনও বুঝতে চাইছে না, তো চলুন একটু ব্যাখ্যা করা যাক। মনে করুন আমরা সংখ্যালঘু। সংখ্যালঘু কারা? যারা প্রচুর, এক কথায় বলা যায় যে ভারতবর্ষ হচ্ছে এমন একটা দেশ যেখানে জাতি ধর্ম নির্বিশেষে বাস করে। ভারতবর্ষে হিন্দু প্রজাতির, মানে হিন্দু জাতির সংখ্যা সব থেকে বেশি এবং পরে অন্যান্য জাতিগুলো রয়েছে। তো ভারতবর্ষে মেজর কমিউনিটি, অর্থাৎ যারা যারা সংখ্যায় বেশি, তারা হচ্ছে সংখ্যাগুরু, তাদেরকে সংখ্যালঘুর মধ্যে ফেলা হচ্ছে না। এবং যারা যারা বিভিন্ন রাজ্যে যারা যারা অল্প পরিমাণে আছে তাদেরকে বলা হয় সংখ্যালঘু। তো পশ্চিমবঙ্গে মুসলমান হিন্দুদের থেকে যেহেতু অনেক কম রয়েছে, মুসলমান সহ অন্যান্য জাতিগুলো তারা কিন্তু সংখ্যালঘুর মধ্যে পড়ছে এবং এই সংখ্যালঘুকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে। কি তালিকাভুক্ত? ওবিসি। ওবিসি কথার অর্থ হচ্ছে other backward class, other backward class. এবং বিভিন্ন চাকরি ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে ওদেরকে 5%, 10%, 12% এরকম সুযোগ সুবিধা দেওয়া হয়। তো কেমন সুযোগ সুবিধা থাকে? শিক্ষাক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে যে সিট সংখ্যা থাকে সেক্ষেত্রে 10%, অর্থাৎ 100 জনের ভিতরে 10টা সিট বরাদ্দ থাকে তাদের জন্য। কিন্তু বর্তমানে কি হলো, কিছুদিন আগে যে ওবিসি সংক্রান্ত একটি লিস্ট বার হলো, সেই লিস্টে দেখা গেল যে বেশ কিছু সংখ্যাগুরু সংখ্যালঘুর ভিতরে ঢুকে গেছে, এমনকি কিছু কিছু ওবিসি বি এতে এসছে এবং এ থেকে বিতে চলে গেছে। যে এই যে একটা সমস্যা, এই সমস্যা যাতে সমাধান করা হয় সেই কারণে আজকে আমরা ডেপুটেশন জমা দিয়েছিলাম। ব্যাপারটা আরও একটু গুছিয়ে বলি। মনে করুন এসসি এবং এসটি কারা আপনারা জানেন। এসসি এসটি মূলত শিডিউল ট্রাইব এবং শিডিউল কাস্ট, বিশেষত যারা সমাজে যারা শিক্ষার দিক দিয়ে যারা এবং অর্থের দিক দিয়ে যারা পিছিয়ে রয়েছে তাদেরকে এসসি এসটি তালিকাভুক্ত করা হয়েছে। স্বভাবতই তারা সাধারণের থেকে অর্থাৎ জেনারেলের থেকে সুযোগ সুবিধা একটু বেশি পায়। তো কি হলো, মনে করুন একটা পরীক্ষা হলো এবং সেই পরীক্ষার সিট সংখ্যা রয়েছে মনে করুন 100টা। সেই 100টার ভিতরে এসটির জন্য সংরক্ষিত থাকছে 10টা সিট মনে করুন। এইবার ওই এসটির ভিতরে ধরুন আমি, আমাদের যে মালিতা সাবটাইটেল, আমরা এবার কি করলাম, ওই এসসিতে আমাকে পুরে দিল। তাহলে কি হবে, এসসির মধ্যে যে যতটুকু প্রাপ্য ছিল তার যে অধিকার সেটা থেকে বঞ্চিত হলো। এইভাবে এই এসসির ভিতরে যদি আরও অনেকগুলো সাধারণকে প্রবেশ করাই, তাহলে সেক্ষেত্রে